কয়েকদিন আগে অনলাইনে কিছু বই অর্ডার করেছিলাম। যদিও এখনও পড়া হয়নি, তবে বইগুলোর ফিডব্যাক শুনে এবং দেখে তাই দ্বিধা না করেই অর্ডার করে দিলাম। অবশেষে 2 দিন পর ডেলিভারি ম্যান বইগুলো নিয়ে এলেন। তখন আমি আমার এক ছোটো ভাইয়ের সাথে গেলাম এবং তাকে বললাম, তুমি ভিডিও করবে, আমি বইগুলো সংগ্রহ করব। যখন বই হাতে পেয়ে মন ভরে গেল। উত্তেজিত হয়ে একে একে সব বই খুলে দেখলাম, চেক করে নিলাম, যেমনটা দেখেছিলাম ঠিক তেমনটাই পেয়েছি। মনে এক অদ্ভুত আনন্দ ছড়িয়ে পড়ল। আমি বইয়ের একনিষ্ঠ ভক্ত, সুযোগ পেলেই নতুন বই কিনি। যদিও ব্যস্ততার কারণে সবসময় পড়া হয়ে ওঠে না, কারণ একাডেমিক পড়াশুনো এবং চাকরি পড়াশুনো করতে যেয়ে বাইরের বইগুলো আমি বেশি একটা পড়তে পারি না। তবুও বই সংগ্রহের নেশাটা ছাড়তে পারি না। যেখানেই মেলায় যাই বা কোথাও গেলেই বই দেখলেই আমি সেটা কিনি, কারণ জ্ঞান অর্জনের শ্রেষ্ঠ মাধ্যম হলো বই, কারণ এতে তুমি অন্যের অভিজ্ঞতা থেকে শিখতে পারো। রুমে ফিরে বইগুলো আবার একবার হাতে নিলাম। নতুন ঝকঝকে মলাট, তার পৃষ্ঠাগুলো, সেই মোহনীয় সুবাস, সব কিছু এক আনন্দ এনে দিল। কিছুক্ষণ চুপচাপ বসে বইগুলোর সৌন্দর্যে ডুবে রইলাম। তারপর ভালোভাবে তুলে রাখলাম। মনে মনে প্রতিজ্ঞা করলাম, খুব শীঘ্রই সময় করে, বিশেষ করে ঈদের ছুটিতে বইগুলো সব শেষ করব এবং বইয়ের যে জ্ঞানের রাজ্যে হারিয়ে যাব। বই হলো সময়ের সঙ্গে কথা বলার যন্ত্র, যা আমাদের অতীতের জ্ঞান ও ভবিষ্যতের সম্ভাবনা দেখায়। আমাকে কেউ বই এবং খাতা কলম গিফট করলে খুব খুশি হই আমি।